আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো ঘড়িতে এখন বাজে 5:30টার মতো। তো ছেলে আর মেয়েকে নিয়ে একটু বাইরে যাচ্ছি। বাসায় আসলে ভালো লাগছিল না, মনে হচ্ছিল অনেক দিন কোথাও যায় না, তো একটু ঘুরে আসি ছেলে মেয়েকে নিয়ে। ওদেরও আসলে হয়তোবা মন চায় যে কোথাও যাবার, যেহেতু ছোট। তো ভাবলাম বসেই তো আছি, তো ছেলে আর মেয়েকে নিয়ে একটু পার্কে যাই। তো আমাদের ঝিনাইদহের মধ্যে এই পার্কটা খুবই নামকরা। এটা পার্কটা হচ্ছে চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডের একদম পাশে, মানে আগে হচ্ছে পার্কটা পড়ে, তারপরে হচ্ছে আপনার বাস স্ট্যান্ড। তো এটা হচ্ছে স্মৃতিসৌধ পার্ক। এইখানে সব থেকে দেখার মতো যে জিনিসটা সেটা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি ভাবছিলাম যে মনে হয় তেমন কোনো মানুষই থাকবে না, কিন্তু যাবার পরে আমার ধারণাটাই পাল্টে গেছে। এর আগেও আমি এখানে এসেছি, কিন্তু সেদিন কি মনে হচ্ছিল যে একটু বেশি মানুষ ছিল আর কি। তো এই পার্কের সৌন্দর্য বেশি যেটা ফুটে উঠেছে যেটার কারণে, সেটা হচ্ছে যে এই পাখি, এই পাখির কিচিরমিচিরগুলো এত এত ভালো লেগেছে আমার। এর আগে যখন একবার এসেছিলাম তখন কিন্তু ওইভাবে আসলে মানে অত পাখি দেখিনি, কিন্তু এবার এত পাখি এখানে ঝাঁকে ঝাঁকে পাখি উঠছে আর গাছে এসে বসছে আর মানে পাখির কিচিরমিচির কি যে ভালো লাগছিল আমার। দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর, এই জিনিসগুলো দেখলে আসলে বোঝা যায়। তো এখানে যাওয়ার পরে হচ্ছে আপনার এখানে কিছু মানে বাচ্চাদের খেলার জন্য কিছু জিনিস আছে। তো ওখানে হচ্ছে আমার ছেলেকে আমি বসাচ্ছিলাম, কিন্তু ছেলে তো একদমই এত মানুষ দেখে ও আসলে কি বাইরে তো তেমন একটা বের করা হয় না, এই জন্য আসলে ও মানুষ দেখলে মানে কোল থেকেই নামতে চায় না একদম। একবার আমার কাছে আসছে, একবার আমার মেয়ের কাছে যাচ্ছে। তো হচ্ছে তারপরে ওকে কোলে নিয়ে আমরা একটু ঘুরছিলাম। আর এখানে এই যে ইরাপুরি ওকে কোলে নিয়ে সব কিছু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। তারপরে হচ্ছে ওরা দুজন মিলে একটু স্লিপারে ওঠে। আর আমার কাছে যেটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে যে এই পাখিগুলা এত সুন্দর মাশাআল্লাহ। আর আকাশটাও অনেক অনেক সুন্দর ছিল। তো এখানে ঢুকতে কিন্তু আসলে কোনো টাকা লাগে না, ওই আপনি যাবেন আসবেন আপনার রিক্সা ভাড়াটাই লাগবে আর কি। তো তাছাড়া এখানে তেমন কোনো টাকা লাগে না ঢুকতে। আর যদি বাচ্চা থাকে তাহলে তো একটু খাবার খেতেই হবে, কোনো মাপ নাই। তো এখানে হচ্ছে ইরাবুড়ি আর ওর ভাই মানে আমার ছেলে দুজন মিলে হচ্ছে স্লিপার উঠছিল। তো ও একা একা উঠতে চায় না, মানে ওর ভয় করে হয়তো বা। তো মেয়েকে বললাম তুমি সাথে নিয়ে ওখানে দুজন মিলে ওঠো। আর এখানে দেখলাম অনেক ফুল বিক্রি করছে, এগুলো হয়তো বা দোকানে অনেক টাকা দাম, কিন্তু এখানে দেখলাম আপনার 150 টাকা করে বিক্রি করছে। এটা দেখতে আমার মানে প্রথমে ভাবছিলাম যে একটু কিনবো, নিবো একটা, তারপরে ভাবলাম যে না, পরে একসময় আপনাদের ভাইয়ের সঙ্গে এসে নিব। তো এখানে হচ্ছে প্রথমে আমি একটা এটাকে কি বলে হাওয়াই মিঠাই কিনেছিলাম, তো ছেলে সেটা দেবে না মেয়েকে, পরে আবার আরেকটা কিনলাম মেয়ের জন্য। এখন হচ্ছে দুই ভাই বোনের দুইটা। তো আর কি, এই হচ্ছে দুই বাচ্চা থাকলে মানে অবস্থা, একটা জিনিসে হবে না, দুইটা জিনিস আপনাকে কিনতেই হবে দুইটা বাচ্চা থাকলে। তো আস্তে আস্তে আসলে সন্ধ্যা নেমে আসছিল, তো বাসায় চলে আসবে, মাগরিবের নামাজের সময় হয়ে যাচ্ছিল। তো এদিকে হচ্ছে যে সন্ধ্যার দিকটাতে আরও বেশি মানে সুন্দর লাগে, কারণ হচ্ছে চারপাশে একটু সুন্দর লাইট থাকে, যার কারণে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এখানে দেখেছেন কত মানুষ যে এখানে এই পাখি দেখতে আসে, মানে শুধুমাত্র এই পাখির কারণে এখানে আসে। আর একটু খোলামেলা জায়গা, বাচ্চারা একটু খেলাধুলা করতে পারে, সেই জন্য হয়তোবা এখানে সবাই আসে, যেমন আমি এসেছি <laughs> অনেকদিন পরে আর কি। তো যাই হোক, এখান থেকে হচ্ছে বের হব এখনই, কারণ সন্ধ্যা লাগা লাগা অবস্থা। আর পাখি দেখতে তো বরাবরই আমার খুবই ভালো লাগে, পাখি আমার বরাবরই আসলে খুব ভালো লাগে, পাখি দেখতে না, তো এই জন্যই আসলে ওখানে যাওয়া। তো বাচ্চারাও অনেক খুশি, আমার ছেলে মেয়ে দুজনে অনেক খুশি ছিল। তারপরে মেয়ে বলছিল যে, মেয়ে অনেক দিন ধরে বলছিল যে আইসক্রিম খাবে। আমাদের ঝিনাইদহ শহরের ওই মানে বাস স্ট্যান্ডেই, চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডেই হচ্ছে আপনার নতুন একটা আইসক্রিমের দোকান হয়েছে, সিজি ক্রাফট না কি দোকানটার নাম ভুলে গেলাম। যাই হোক, ওখান থেকে হচ্ছে একটা আইসক্রিম নিয়েছিলাম। তো একটা আইসক্রিম নিয়ে দু ভাই বোনে মারামারি লাগিয়েছে এদিকে। তো কি করব বলেন, মেয়ে অর্ধেক খেয়ে তারপরে হচ্ছে ছেলেকে দিয়েছিল। আর আইসক্রিমটাও দেখলাম বেশ অনেক মজার। তো বাইরে যে আইসক্রিমগুলো খাই ওর থেকে একটু ভালো। তো এই একটা আইসক্রিমের দাম হচ্ছে আপনার 100 টাকা, কি করব বলেন। তো তারপরেই তো আমরা হচ্ছে বাসায় চলে আসছিলাম, সন্ধ্যা নেমে গিয়েছিল আর কি। তো আমাদের ঝিনাইদহ শহর এটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও পর্যন্ত আপনারা যারা আমার সঙ্গে আছেন, আমার ভিডিওটা দেখছেন, সকলকে অনুরোধ করব আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার পাশে থাকবেন আপনারা। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের মতো তাহলে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের আর একটা ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।